আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হচ্ছে যে আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটা হলো যাইয়া আলী নওয়াব সুপার মার্কেট। অবশ্যই খিরনশাল উত্তরপাড়া আলী নওয়াব সুপার মার্কেটের কথা অনেকেই শুনছে। এই হচ্ছে যে আলী নওয়াব সুপার মার্কেট। এই হচ্ছে যে রোড, শাহ ফখরুদ্দিন, শাহ ফখরুদ্দিন রোড। এই হল যে আমার ছোটোখাটো ব্যবসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে কিছু কইরা খাইতে পারতাছি। তো আমি এই ব্যবসাটা লইয়া একটা ভিডিও করলাম, কিছু বলমু দুঃখ সুখের কথা। ব্যবসায়ীদেরা, হ্যাঁ ভাই আল্লাহ, আমাদের দেশে ছোটোখাটো ব্যবসায়ীদের জন্য কোনো ভালো কোনো সুবিধাই নাই ভাই। যদি ভালো সুবিধা থাকতো এই দেশে, তো অবশ্যই ছোটোখাটো ব্যবসায়ীগুলা সামনের দিকে গিয়ে অগ্রসর হইতে পারতো। যাক, কোনো না কোনো মাধ্যমে চেষ্টা করতে আছি, আল্লাহ পাকের নামের উপরে সবাই দোয়া করবেন। এখানে ছোটোখাটো একটা মেইল বসামু যদি আল্লাহ বাঁচে আমারে। এখন তো আপাতত গাছ কিনিয়ে। আসসালামু আলাইকুম চাচা, আসনি ভালো? আছি ভালো। এল যে আমার চাচা, এ মার্কেটের উত্তরাধিকারী মোহাম্মদ সালি সালাউদ্দিন। আল্লাহ ভরসা, আল্লাহ এক সময় তো সময় দিব, কি কন ভাই? তা আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন। আমি তো গাছ কিনি এলাকার থেকে, চারিদিকে গাছ কিন না, এই মাঠটা তাই না রাখি, রাখিয়া বিক্রি করি ফুট হিসাবে।
তো আমার এই ভিডিওটা যদি বাংলাদেশ গভর্নমেন্ট ফান্ড, যারা ব্যাংকে চাকরি করে, ব্যাংকের উচ্চ কর্মচারীরা, তাদের জন্য, তাদের কাছে সালাম ও দুরুদ আল্লাহ পাকের নামের উপরে। দেখেন ভাই, আপনারা এই ছোটোখাটো ব্যবসায়ীগুলোর একটু গাইড দেন। বাংলাদেশ ব্যাংক যদি ছোটোখাটো ব্যবসায়ীগুলোর গাইড দেয়, তো অবশ্যই এ দেশ ঘুরে উঠতে কোনো বেশি দেরি হয় না। যারে আছে ব্যাংক তো তার জন্য থাকে। আমি আজকে তিন বছর এখানে ব্যবসা করি, চলে তিন বছর রানিং। কত জায়গায় ঘুরলাম, কিস্তি ছাড়া কোনো উপায় নেই ছোটোখাটো ব্যবসার জন্য। পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা এই কারণ এই কিস্তি, তাও আবার এক বছরের জন্য। হ্যাঁ, হে আল্লাহ, তুমি আমাদের জন্য একটা উপায় বার করে দিও যদি কেউ না থাকে। শুনলাম পবিত্র কোরআনে উল্লেখ করছো, যার কেউ নাই তার জন্য তুমি আল্লাহ আছো, আসমান ও জমিনের মালিক তুমি, তুমি আমাদের সহায় হয়েও। আল্লাহ পাক আমাদের দেশের মানুষগুলোর মধ্যে একটা আদর্শ সৃষ্টি করে দিও, যে একে অপরের মহব্বতের সঙ্গী হবে, না হিংসার, না হানাহানি, না মারামারি। কর্ম করতে মারামারি করা লাগে না, শুধু একটু পরিশ্রম করা লাগে। হিংসা করার প্রয়োজন কি? আল্লাহ আমারও তৌফিক দিতে পারে। তো ওই যাক, সমস্ত ব্যবসায়ীদের জন্য দোয়া রইল, তাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত করুক, আর আল্লাহ পাক যেন আমারও পথ দেখায় কামিয়াবির, সেই হিসাবে আপনারা আমার জন্য দোয়া করবেন। এই হলো যে কবরস্থান, শুকনো মৌসুম। এই একজন ব্যবসায়ী ছিল, উঠে গেছে, অর্থের যোগান নাই, ব্যবসা করতে পারে না। জানি না এই দেশে কত ব্যবসায়ী এরকম উঠে গেছে, এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা লিয়ে নামছে, ব্যবসা বাণিজ্য করব, নিজের জীবনটা উন্নত করব। দেখা গেছে লস দিয়া ছেড়ে দেওয়া লাগছে। কিন্তু কোনো রাষ্ট্রীয় কোনো সাপোর্ট যদি পাইতো নিশ্চয়ই তারা থাকতো।
সো বাংলাদেশের মানুষদের কাছে একটা অনুরোধ বা দুনিয়ার সকল মানুষদের কাছে অনুরোধ, আমার মতো ছোটোখাটো ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ পাক আমাদেরকে ওনার খাজানা থেকে আমাদেরকে হেদায়েত করুক। যেখানে দেশ নাই, দুনিয়া নাই, আমার নাই, সেখানে আল্লাহ তো আছে। আল্লাহ পাকের কাছে দোয়া করি সর্বপ্রথম যে হে আল্লাহ, তুমি আমাদেরকে পথ দেখায়া দিও। হুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিল করিম। আম্মা বাদ। আর এই প্রতিষ্ঠানের ঠিকানা হলো যে চৌদ্দগ্রাম উপজেলা, মুন্সিরহাট ইউনিয়ন, খিরনশাল গ্রাম, খিরনশাল গ্রামের উত্তরপাড়া, কালাম মার্কেট সংলগ্ন শাহ ফখরুদ্দিন রোডের সাথে। জাজেক খায়ের আল্লাহ, আল্লাহ সকলের প্রতি শান্তি বর্ষিত করুক।